করবেন সে নামাজ আপনাকে আবার পড়তে হবে অমর ফারুক লিখেছেন আমি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিচ্ছি দয়া করে এমন ছোট একটা আমল বলুন যাতে আমি নামাজের দৃঢ় থাকি ভাই ফারুক পর আপনার যে কাজটি করতে হবে তা হলো আহ এবং দিনদার মানুষ বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে আপনাকে থাকার চেষ্টা করতে হবে যে পরিবেশে সবাই নামাজ না বা অনেকেই নামাজ না ফাঁসে টাইপের মানুষ সেই পরিবেশ থেকে আপনাকে সরে আসতে হবে আর শয়তানের যে ফাঁদগুলো আছে সেগুলো থেকে আপনাকে শুনতে হবে শয়তান সম্পর্কে আল্লাহ পুরো কোরআনে আমাদেরকে সতর্ক করেছেন আমাদের মনোজগতে প্রভাব সৃষ্টি করবার সক্ষমতা তার রয়েছে তো শয়তান এর যে ক্রিয়াকর্ম বা ফাঁদগুলো আছে সেগুলোতে আমরা যদি পা বাড়াই জেনা বেবিচার হারাম সম্পর্ক এগুলোতে যদি মানুষ চলে যায় তাহলে সেক্ষেত্রে মানুষের মধ্যে এ ধরনের মানসিকতা চলে আসতে পারে আবার অনেক সময় হারাম উপার্জন বদনজর চোখের গুণা এগুলো মানুষের মধ্যে এ ধরনের অনীহা এবং অদ্রগতি তৈরি করে বিধায় ঠিক কোন সমস্যা আপনার মধ্যে আছে নিরূপণ করে আপনি সেটা দূর করার চেষ্টা করবেন সাফাত হোসেন